আধুনিক হোমিও চিকিৎসা সেবায় এক ধাপ এগিয়ে মা হোমিও হল। সম্মানিত রাজশাহীবাসীর জন্য সুখবর, আর নয় কলকাতা, চেন্নাই, ইন্ডিয়া, এখন আপনার প্রিয় শহর রাজশাহীর নওদাপাড়া বাজার মা হোমিও হলে উন্নত মানের খাঁটি জার্মানি হোমিও ওষুধের মাধ্যমে চিকিৎসা দিচ্ছেন বাংলাদেশি হোমিওপ্যাথির সর্বোচ্চ ডিগ্রিধারী অভিজ্ঞ ও স্বনামধন্য ডাক্তার তোফায়েল আহমেদ। ডাক্তার তোফায়েল আহমেদ শত শত প্রতারণার মাঝেও মা হোমিও হলে দিচ্ছেন শতভাগ সুচিকিৎসার নিশ্চয়তা। মা হোমিও হলের আরও বিশেষ গুণ হল, এখানে ডাক্তার তোফায়েল আহমেদ রোগী এবং রোগীর সমস্ত রিপোর্ট পর্যবেক্ষণ করে থাকেন। বিশেষ করে মা হোমিও হলে জার্মানি ও সুইজারল্যান্ড থেকে আমদানি করা খাঁটি হোমিও ঔষধ ব্যবহার করা হয়ে থাকে। অনেকে মনে করে থাকেন যে হোমিও ঔষধ ধীরে ধীরে কাজ করে এবং সময় নিয়ে রোগ সারে, কিন্তু এই ধারণাটি ভুল। কারণ হোমিওপ্যাথির সাদৃশ্য বিধান মতে রোগীর লক্ষণের সাথে ঔষধের লক্ষণ যদি মিলে যায়, তাহলে যে কোনো জটিল ও কঠিন রোগ অতি দ্রুত সমূলে স্থায়ীভাবে ভালো হবে ইনশা আল্লাহ। আর একান্ত যত্নের সাথে এই কাজটি করে থাকেন মা হোমিও হল। এখানে রোগ নয়, রোগীর চিকিৎসা করা হয়। তাই পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত হোমিও চিকিৎসা নিন, স্থায়ীভাবে সুস্থ থাকুন। ঠিকানা নওদাপাড়া বাজার, ওয়ালটন শোরুমের দক্ষিণ পাশে। রোগী দেখার সময় প্রতিদিন সকাল আটটা থেকে রাত নয়টা পর্যন্ত। Mobile zero one seven nine seven five four nine four four two অথবা zero one eight three six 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 two zero eight eight. মা হোমিও হলে চিকিৎসা নিয়ে সুস্থ হওয়া কিছু রোগীর সাক্ষাৎকার এখানে তুলে ধরা হলো।
আসসালামু আলাইকুম। আমার নাম আব্দুস সোবান, বাড়ি সাবলগাছি, থানা দুর্গাপুর। আমি দীর্ঘদিন যাবৎ আমি মাজার বা ঠ্যাঙ্গের সমস্যায় ভুগতেছিলাম। আমি মাজার টান করতে পারিনি, খুবই কষ্ট আমার, খুবই জ্বালা যন্ত্রণা। আমাকে একজনে আরেকজনে না তুললে আমি খাড়া হতে পারি না, তাই আমি খুবই কষ্টের ভিতরে আছিলাম। তাই আমি এই মা হোমিও হল নোদাপাড়া বাজার এই ডাক্তার তোফায়েল আহমেদের স্যারের কাছে এসে আমি চিকিৎসা করে ইনশাল্লাহ এখন আমি আল্লাহর রহমতে অনেক সুস্থ। এখন আমি লাঠি ছাড়াই চলাফেরা করতে পারি। তাই আমি আপনারা বলছি, যদি আমার মতো কারো যদি অসুখ হয়ে থাকে তাহলে আপনারা আসেন ইনশাল্লাহ মোহাম্মদ আব্দুল তোফায়েল আহমেদ স্যারের কাছে চিকিৎসা নেন। ভালো করার মালিক আল্লাহ। তোফায়েল আহমেদ স্যার উপলক্ষ আপনারা আসলেন, আপনারাও ইনশাল্লাহ ভালো হয়ে যাবেন। কিন্তু আপনারা আসেন মা হোমিও হল, নোদাপাড়া বাজার।
আসসালামু আলাইকুম। আমার বাচ্চাকে নিয়ে এসেছি মোহাম্মদ মুবাশশির হোসেন, পিতার নাম মোহাম্মদ রনি হাসান, থানা তানোর, গ্রাম সরঞ্জাই, সরকারপাড়া বাজার। কি বলছিল, আমার বাচ্চার অনেক সমস্যা হয়েছিল, হাত পা কামড়ানো, পায়ে ব্যথা যন্ত্রণা। তো ডক্টর তোফায়েল স্যারের কাছে এসে আমার বাচ্চা অনেক সুস্থ হয়েছে। মা হোমিও হলে আপনাদের কারো কোনো সমস্যা যদি হয় রোগীদের নিয়ে সরাসরি মা হোমিও হলে এসে দেখা করবে। তাছাড়া কি বলছে, অনেক অসুস্থ রোগী ভালো হয়ে যাচ্ছে। আপনাদের রোগীকে সরাসরি স্যারের কাছে, ডক্টর তোফায়েল স্যারের কাছে নিয়ে এসে চিকিৎসা করেন, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে।
আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Tofail Ahmed, B H M S, Dhaka বিশ্ববিদ্যালয়। আমার কাছে প্রতিদিন এমন কিছু রোগী আসে যাদের পায়খানার রাস্তা দিয়ে রক্তক্ষরণ হয়, রক্তের রং লাল টকটকে, সুচ ফোটানো ব্যথা, জিলকানি ব্যথা, টাটানি ব্যথা, সোজা হয়ে বসতে পারে না, কষ্ট হয়। বিভিন্ন ধরনের ডাক্তার দেখিয়ে চিকিৎসা নিয়ে কোনো উপকৃত না হয়ে বাধ্য হয়ে আমার কাছে এসে ওষুধ সেবন করে উপকৃত হন। মনে রাখবেন, পাইলস যত জটিল এবং কঠিন হোক না কেন, যদি রোগীর লক্ষণের সাথে ওষুধের লক্ষণ সম্পূর্ণ মিলে যায়, তাহলে যে কোনো ধরনের পাইলস বিনা অপারেশনে ভালো করা সম্ভব ইনশাল্লাহ। সুস্থ সুন্দর জীবন গড়ুন, হোমিও ওষুধ সেবন করুন। ধন্যবাদ।